আসসালামু আলাইকুম। জমি ক্রয় করছেন নাকি মামলা ক্রয় করছেন? জমি ক্রয় করছেন নাকি ঝামেলা ক্রয় করছেন? জমি ক্রয় করার পূর্বে একবার হলেও এই ভিডিওটি দেখে নিন। কারণ হচ্ছে অনেকে জমি ক্রয় করতে কোন কোন ডকুমেন্ট দেখতে হবে, কোন কোন কাগজপত্র দেখতে হবে, কি দেখতে হবে, কি না দেখতে হবে, কি বিষয় দেখলে একটি সম্পত্তি ক্রয় করা যাবে, কোন বিষয়টি না থাকলে একটি সম্পত্তি কখনোই ক্রয় করা যাবে না, ওই বিষয়টি না জানার কারণে সম্পত্তি নিয়ে অনেক সময় ঝাই ঝামেলার মধ্যে পড়তে হয় এবং সম্পত্তি নিয়ে অনেক সময় মামলা মোকদ্দমায় পড়তে হয়। তাই প্রত্যেকটা ব্যক্তির উচিত সম্পত্তি ক্রয় করার পূর্বে ওই সম্পত্তিটির মালিকানা যাচাই করে তারপর ওই সম্পত্তিটি ক্রয় করা। এতে করে সে ওই সম্পত্তিটির মধ্যে কোনো ঝামেলায় পড়বে না। তাহলে প্রথমেই আপনি যে সম্পত্তিটা ক্রয় করতে চাচ্ছেন ওই সম্পত্তিটির মালিকানা ঠিক আছে কিনা আপনাকে দেখতে হবে, এবং কি যে সম্পত্তিটি আপনি ক্রয় করবেন, যেই দাগের সম্পত্তি আপনি ক্রয় করছেন, উনি কি সূত্রে এই সম্পত্তিটির মালিক হয়েছে তা অবশ্যই আপনাকে দেখতে হবে। ওনার যত ভায়া দলিল রয়েছে ওই ভায়া দলিলগুলো আপনার দেখতে হবে, এবং কি ওনার যত রেকর্ডীয় খতিয়ানগুলো রয়েছে ওই রেকর্ডীয় খতিয়ানগুলোর সাথে ওনার যে দলিলগুলো রয়েছে ওই দলিলের মালিকানার চেইন মিল আছে কিনা তা অবশ্যই দেখতে হবে। কারণ হচ্ছে একটি সম্পত্তির শুধু দলিল থাকলেই যে হবে এটি কিন্তু নয়, ওই সম্পত্তিটির ওই দলিলগুলোর মালিকানার ধারাবাহিকতা আছে কিনা, ওই সম্পত্তিটির রেকর্ডগুলোর মালিকানার চেইন ঠিক আছে কিনা, মালিকানার ধারাবাহিকতা ঠিক আছে কিনা তা অবশ্যই দেখে ওই সম্পত্তিটি ক্রয় করতে হবে। আরও একটি কথা, একটি সম্পত্তি আপনি যখন ক্রয় করতে যাবেন তখন ওই সম্পত্তিটি কি নাবালকের সম্পত্তি কিনা বা ওই সম্পত্তিগুলোকে ওয়ারিশি সম্পত্তি কিনা তা অবশ্যই আপনাকে দেখতে হবে। কারণ হচ্ছে একটি ওয়ারিশি সম্পত্তি যখন আপনি বন্টননামা দলিল ছাড়া ক্রয় করতে যাবেন তখন অন্যান্য ওয়ারিশেরা ওই সম্পত্তিটি দাবি করবে। কারণ হচ্ছে আপনার কাছে একটি নির্দিষ্ট বন্টননামা দলিল নাই। বন্টননামা দলিল ছাড়া কোনো ওয়ারিশি সম্পত্তি কখনোই ক্রয় করতে যাবেন না। এতে করে আপনি বিশাল সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার দখল নিয়ে সমস্যা হতে পারে, আপনার দাগ নিয়ে সমস্যা হতে পারে, অনেক কিছু সমস্যা হতে পারে। অর্থাৎ বন্টননামা দলিল মানেই সমস্যা। আপনি যখন দেখবেন ওনাদের মধ্যে কোনো বন্টননামা দলিল নাই, ওই সম্পত্তিটি কেনার আপনি ধারে কাছেও যাবেন না।